আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, এটি হলো লার্নিং কোরআন ফাইভ এর বাকি অংশ। তো এই পার্টের মধ্যে আপনাদেরকে আজকে শিখাবো হরকত সম্পর্কে। হরকত সম্পর্কে পূর্বে একটি পার্ট আপনাদেরকে দিয়েছি, সেটি হলো জবর সম্পর্কে। আর আজকে যেটি দেব এটি হলো জের এবং পেশ সম্পর্কে। তো চলুন ভিউয়ার্স, ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জের ই, এটি কি আপনারা হামজা জের ই এটাও বলা যায়, কারণ হলো যখন আলিফের উপরে অথবা নিচে জবর অথবা জের হবে তখন আলিফটার উচ্চারণ হামজা হয়ে যাবে। তো হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের রি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দদ জের দি, ত জের তি, জ জের রি, আইন জের I, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই। তো ভিউয়ার্স, এটিকে আমরা অন্য আরেকভাবে পড়ব যাতে করে আমাদের রিডিং পড়তে সহজ হয়। এই কারণে আমরা শুধু উচ্চারণটা করে যাব। আমি পূর্বের যে জবরের যে পার্টটা দিয়েছি আপনাদেরকে, ওই পার্টের মধ্যে আমি যেভাবে উচ্চারণটা করেছি বানান করার পরে আমরা এখানেও অনুরূপভাবে বানান করেছি। এখন আমরা শুধু উচ্চারণটা বলবো যে জের আসলে কোন হরফের উচ্চারণটা কেমন ভাবে হয়। ই, বি, টি, সি, জি, হি।
খি, দি, রি, রি, জি, C, she, C, দি, তি, রি, ই, গি, ফি, কি, কি, লি, মি, নি, we, he, E, ই, ই। তো ভিউয়ার্স, এই পার্টের আর একটা অংশ সেটি হলো পেশ। এখানে এই পেশের পার্টটা দেখেন, এখানে হরফগুলো এখানে হরফগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়েছে, মানে উল্টা পাল্টা করে দেওয়া হয়েছে, যাতে করে আপনি হরফগুলো পরিপূর্ণভাবে আপনার মনে আছে কিনা সেটা জাজ করার জন্য। এবং এখানে আরো একটা বিষয়, সেটি হলো এখানে এমনভাবে হরফগুলো এনেছে যে একটি হরফের উচ্চারণ অপর আরেকটি হরফের উচ্চারণ প্রায় সেম সেম, কিন্তু এখানে উচ্চারণটা পার্থক্য করার জন্য এই হরফগুলো ঘুরিয়ে ফিরিয়ে এভাবে দেওয়া হয়েছে। তো শুরু করা যাক। বা পেশ বু, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, সৎ পেশ সু, শিন পেশ সু, জিম পেশ জু, জাল পেশ জু, ঝা পেশ জু, জ পেশ জু, হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, কফ পেশ কু, কাফ পেশ কু, দাল পেশ দু, দত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ. তো ভিউয়ার্স, এটিকে আমরা বানান করে পড়লাম। এখন আমরা পড়ব যে উচ্চারণটা, সরাসরি আমরা উচ্চারণে চলে যাব, শুধু উচ্চারণটা আমরা করে নিব এখান থেকে। জি, শুরু করা যাক। বু, উ, তু, তু, সু, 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 জু, লু, জু, লু, হু, হু, খু, উ, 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 ইউ, উ, কু, দু, বু, নু, রু, গু, লু, লু, ফু, মু, ইউ। সাদাকাল্লাহুল আযীম। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এখানেই শেষ। তো ক্লাস শেষ করার আগে আরেকটি অনুরোধ, সেটি হলো যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে দেখে ইনশাআল্লাহ কুরআন শরীফ পড়া শিখতে পারবেন। যদি আপনারা সরাসরি আমাদের কাছ থেকে শিখতে চান তাহলে আমাদের এই ভিডিও ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটি ইমো, হোয়াটসঅ্যাপ, স্কাইপ রয়েছে। আপনারা এই নাম্বারটিতে আমাদের নক করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সরাসরিভাবে শিখাতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ক্লাস এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।